আমি জন্মগত কি মুসলমান কিন্তু আফসোস তো ইসলামের মধ্যে নির্বাচিত তো আপনাকে করলেন যে দুই জিনিস দ্বারা আল্লাহ আপনাকে আমাকে ওয়েট করবে মূল্যায়ন করবে ওজন করবে আর যার বিনিময় চির শান্তির জায়গা জান্নাতে দিবে চোদ্দশো বছর আগেই তো চিৎকার দিছিলেন ওই সময় তো বুঝে আসেনি কিন্তু আজকে বুঝে আসতেছে। 1400 বছর আগে রসুল আগে চিৎকার দিছিলেন যে একদিন আসবে একদিন আসবে একদিন আসবে ইউহিব্বুনা দুনিয়া ওয়া ইয়ংসাউনা আখিরাত আমার উম্মত দুনিয়া ভালোবাসবে জান্নাত দুলা যাবে আখের দ্বারা জান্নাতি বুঝেছিলেন দুনিয়া বুলা দুনিয়া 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 ভালোবাসবে দুনিয়ার দুই কাঠার জন্য দিবে জান দুই কাঠার জন্য দুই কাঠার জন্য পাগলের মতো ছুটবে না হালাল দেখবে না হারাম দেখবে না বৈধ দেখবে না অবৈধ দেখবে কিচ্ছু দেখবে না শুধু দুই কাঠা দেখবে যে আমি দুই কাঠার মালিক হতে পারি কিনা চোদ্দশো বৎসর আগে স্লোগান দিছে আমি এক হাদিসের একটা অংশ বলতেছি অংশ হুজুরা যদি জিজ্ঞাসা কর থেকে বললেন তো বলবো টোকা এলাম আমিও টোকা এবার করছি আল্লাহ রসুল চোদ্দশো বৎসর আগে চিৎকার দিছে ইউ হিব দুনিয়া আমার অন্য দুনিয়া ভালোবাসবে না হারাম দেখবে না বৈধ দেখবে না অবৈধ দেখবে না বাই দেখবে না বন দেখবে না আত্মীয় দেখবে না স্বজন দেখবে না পাড়া দেখবে না প্রতিবেশী দেখবে না কিচ্ছু দেখবে না ওর দুই কাঠা দেখবে আর জান্নাত বিলা যাবে শুধু দুনিয়া দেখবে জান্নাত কি করবে কি আজকে আমাদের জান্নাত দরনে আছে যদি থাকতো আমি প্রমাণ দেই আপনি তো জন্মগত মুসলমান ঠিক না বলেন আমাদের ভিতরে ইসলামের ছাপ কতটুকু ছাপ যেন ছাপ কতটুকু বলেন মুসলমানের ঘরে আপনাকে নির্বাচিত কে করলো হ্যাঁ আল্লাহ হ্যাঁ কে করলো রাগ হয়ে না কিন্তু রাগ হয়ে যাবেন আমি একটা জিনিস বোঝানোর জন্য বলবো না আবার কোন দিকে চলে যায় ঠিক না গাজীপুর তো এমনি ভয় পাইতেছি হুম বলবো একটু বুঝানের জন্য আপনাকে মুসলমান করে নির্বাচিত করলো কে আপনি তো নির্বাচিত ঠিক না নির্বাচিত ঠিক না এই পোস্টারে যত মেহমানের নাম আছে দেখেন তো পোড়া ওনারা তো এখনো নির্বাচিত হয় নাই নির্বাচিত হওয়ার জন্য চেষ্টা করতেছে ঠিক না কি নির্বাচিত হওয়ার জন্য চেষ্টা তাও দুনিয়ায় আর আপনি নির্বাচিত কার পক্ষ থেকে আল্লাহর পক্ষ থেকে আল্লাহ চিনেন হুম চলমান রাখে যিনি সারাদিন আমাকে সুরক্ষা করে যিনি সারাদিন আমাকে রক্ষণাবেক্ষণ করে যিনি দিন আমাকে লালন পালন করে রব্যে কাবার কস উনি যদি এক মুহূর্তের জন্য আমাদেরকে ছেড়া দেন তাহলে সমগ্র সৃষ্টি আমাদেরকে অস্তিত্বহীন করে দিবে খোদা এক মিনিটের জন্য যদি উনি আমাদেরকে ছেড়া দেন জমিন আপনাকে এক মিনিটের ভিতরে পেটে নিয়ে নিবে সমুদ্র এক মিনিটের ভিতরে তলদেশে নিয়ে নিবে ফেরস্তা এক মিনিটের ভিতরে আপনাকে সাজ করবে হায় হায় সব আমাদের সেবক আপনার সেবা করতেছে একশো বিশ ফিট পর্যন্ত পাইলিং করেন আপনি কিচ্ছু বলে না পেশাব করেন পায়খানা করেন কিচ্ছু বলে না তার উপরে বিচরণ করেন কিচ্ছু বলে না কিচ্ছু বলে না তারপরেও চব্বিশ ঘন্টা পিঠে নাফরমানি করি ও কিন্তু ডেলি আল্লাহকে বলে আল্লাহ সব সই না ফরমানি সই কি করে সব যাতনা তো মানুষের সইতেছি আপনি যেমন বলতেছেন তেমন করতেছি চুল পরিমাণ এদিক ওদিক হয় না কিন্তু আপনার না ফরমানি সই কি করে জমিন তো প্রতিদিন বলে আল্লাহকে আলা আল্লাহ

কি না খাইলে হয় না ফুড পয়জন কখন হয় খাইলে না না খাইলে খাইলে কেন ডেলি তো হজম হইতেছে আজকে ফুড পয়জন কেন হলো ডেলি যদি খাবারে ফুড পয়োজন হয়তো আপনি বাঁচতেন কি কইরা বলেন কি করে বাঁচতেন জমিন বলে চব্বিশ ঘন্টা আপনারটা ভোগ করে আর আপনার নাফরমানি করে জিগান এইখানে গতকালকে কয়জনে নাফরমানি করছে জিজ্ঞাসা করেন থার্টি ফার্স্ট নাইটে হয় নাই গাজীপুরে নাফরমানি হয় নাই বোমের আওয়াজ কম হয়েছে ঠিক না কিন্তু ডেক বাজে নাই নাচ হয় নাই গান হয় নাই হ্যাঁ খোলা না হলো চিপা চাপায় তো হইছে না হয় নাই হ্যাঁ কত না ফরমানি জমিন তো গত রাত্রেই বলছিল আল্লাহ অনুমতি দেন না একটু সাইজ করি তো যেটা বুঝাইতেছিলাম আল্লাহ তো চিনি না আমাকে তো নির্বাচিত করছিলেন মুসলমান হিসাবে আল্লাহ কেননা আমাকে দুই জিনিস দিয়ে মাপবেন একটা হলো ইমান মুসলমানের ঘরে নির্বাচিত জন্ম সূত্রে আমার ভিতরে ইসলামকে ঢুকাইয়া দিছেন। ইমানকে ঢুকাইয়া দিছেন। যদি ইমান না ঢুকাইতেন তাইলে আমার কানে আজান একামত হলো তো হলো কি কইরা আজান একামতই তো ইমানের বাণী ছিল আজান একামতের ভিতরই তো ইমানের বাণী ছিল ছিল তো আপনি তো মুসলমান হিসেবে নির্বাচিত হইলেন আল্লাহর পক্ষ থেকে প্রথম পাল্লা তো আপনার জন্য রেডি ছিল আল্লাহ নির্বাচিত করে দিয়া দিছিল কিন্তু বলেন ইসলামের ছাপ আপনার ভিতরে কতটুকু বলেন ইসলামের ছাপ কতটুকু কালকে এই চেহারাটা কি করে দেখাবেন হিসাব যদি না নিতাম কিন্তু উনি তো ঘোষণা তুমি যদি দিছে গুছায় না আসলা তুমি যদি প্রস্তুতি না নিয়ে আসলা আমরা যেমন চাই তেমন যদি না করলা কেননা আমরা তোমাকে নির্বাচিত করছি আমাদের পক্ষ থেকে তুমি নির্বাচিত দলের পক্ষ থেকে নির্বাচিত হইয়া যদি দলের বিরোধিতা করে তাইলে দল তাকে তো শুধু বহিষ্কার করে না মাঝে মাঝে তো দেখি হাত করিও লাগায় মাঝে মাঝে তো দেখি বেড়িও লাগায় মাঝে মাঝে তো দেখি জেল জরিমানাও করে মাঝে মাঝে তো দেখি রাস্তাঘাটে বেরা সপ্তে মিলা মাঝে মাঝে তো দেখি গাড়িগুড়িও ভাঙচুর করে মাঝে মাঝে তো দেখি বাড়ি গড়েও হামলা করে শুধু দলের পক্ষ থেকে নির্বাচিত হওয়ার কারণে দলের বিরোধিতা করার কারণে এত যাতনা তাকে সইতে হয় তাহলে আল্লাহ তো আপনাকে নির্বাচিত করলো মুসলমান হিসাবে ইসলামের ছাপ তো আপনার ভিতরে নাই শুধু নির্বাচিত তো করেন নাই ২৪ ঘন্টা জন্ম লগ্ন জন্মের পূর্ব থেকে নিয়া এক ফোটা পানি থেকে নিয়া মৃত্যু পর্যন্ত আপনার সমস্ত দায় দায়িত্ব যিনি নিল চব্বিশ ঘন্টা আপনাকে যিনি সুরক্ষা দিল আপনাকে যিনি ডেলি আইসা গুম পড়ায় দিল গুম পড়া। সত্য আমি বলতেছি এই জন্য কিতাবে আছে শ্রম পেশার মানুষ যখন বিস্ময় আসে তো আল্লাহ বলে ওকে আমি থাপ্পি দিয়ে গুম পড়ায় দিই থাপ্পি দিয়া থাপ্পি বোঝায় এই জন্য পাবেন গাজীপুরে কিছু লোক আসে টেবলেট খাইও ঘুম আসে না কিছু মানুষ আছে লাগে না ঘুমের ও করে ঘুম না আসার টেবলেট আরেকজনে তালাশ করে ঘুম আসার টেবলেট ও বলে যেই কোম্পানিরটাই খাই কোনো কাজ হয় না আরেকজনে তালাশ করে এত ঘুম কেন আসে একটা টেবলেট দেন যাতে আমার গুম কম আসে কাজ করতে পারে কে গুম পড়ায় আপনাকে ও ইসলামের ছাপ কতটুকু আপনার কাছে কি করে হিসাব দিবেন কালকে কোন চেহারা নিয়ে দাঁড়াবেন কালকে বলেন নারী কোন চেহারা নিয়ে দাঁড়াবে পুরুষ কোন চেহারা নিয়ে যুবক কোন চেহারা নিয়ে দাঁড়াবে বৃদ্ধ কোন দাঁড়াবে কি হিসাব দিবেন আল্লাহর কাছে করলাম সব আল্লাহর এই জন্যই তো ব্যবস্থা করলেন ইমানের জন্য ইসলাম দিলেন জন্মসূত্রে আবার আসতে দেরি ধনী দিতে দেরি করলেন না কিন্তু আজকে ইসলামের কোনো ছাপ আপনার আমার ভিতরে নাই চেহারা দেখলে বোঝা যায় না আপনি মুসলমান কাপড় দেখলে বোঝা যায় না আপনি মুসলমান কিছু দেখলেই বোঝা যায় না আপনি মুসলমান বলেন কালকে কি চেহারা দেখাবেন ওজন কি দিয়া হবে ওজন তো ইসলাম দিয়ে হবে যদি ইসলাম দিয়ে ওজন না হইতো তাহলে আল্লাহ কেন বলতো আল্লাহ তাম

বলেন কালকে কি মুখ দেখাব দ্বিতীয় আরেকটা কথা আপনি সুখে থাকতে চান না না চান না কে কে চান সুখে থাকতে চান সুখে থাকতে মাছ যদি মনে করে দুনিয়াটা ডিজিটাল হলো আমিও ডিজিটাল হই এতদিন তো পানির পরিবেশে থাকতাম এখন থেকে আমি ডিজিটাল হিসাবে পানির পরিবেশে না না পানির পরিবেশ আসলে মরবে বাঁচবে আর আমরা সুখে থাকতে চাই আপনার জন্য তো ইসলামের পরিবেশ সুখের পরিবেশ ছিল আপনি ইসলামের পরিবেশ ছেড়ে সুখে থাকবেন তো থাকবেন করতে যদি আপনি ডিজিটাল পরিবেশে সুখে থাকতে চান অথবা স্মার্ট পরিবেশে আপনি সুখে থাকতে চান যেরকম মাছ মরবে এরকম আপনিও মরবেন এই জন্যই মাঝে মাঝে আল্লাহ আমাদেরকে চিত্র দেখায় নিজের পিস্তল নিজের মাথায় নিজের টাকার কিনা রশি নিজের গলায় নিজের টাকার কিনা বিষ নিজের পেটে ডগয়া গিলতেছে। অথচ সেলিব্রিটি যুবকরা যাদেরকে কাছের থেকে পায় না বিদায় মোবাইলে দেখা দেখা মাঝে মাঝে জোশে আইসা মোবাইলই টাকসোরা চুমা দেয় জিজ্ঞেস করেন ওখানে জিজ্ঞেস করেন না আমি ভুল বললাম না সত্য বললাম কাছে পায় না তো ছুঁতে পায় না ধরতে পায় না ঠিক না মডেলিং ঠিক না তোরা কি করে জিজ্ঞেস করেন আমি ভুল বললাম না সত্য বললাম মোবাইলে মোবাইলের চুমা দেয় আবার একা দেয় না মিলা ঠিক না মনে হয় বুল বললাম রাগ হয়ে গেল মনে হয় সত্য না ওরা আত্মহত্যা করে কেন দুই হাজার চব্বিশে তো বাংলাদেশে পাঁচ জনের উপরে মডেলিং আত্মহত্যা করলো ছোট পর্দার আর বড় পর্দার মিলায়া কি করে না ভুল বলতেছি যুবক মনে হয় কাছে পাইলে ভাব তো আমি জান্নাতি পেয়েছি ঠিক না এই জন্যই তো ওরা টাচ করে চুমা দেয় ও আত্মহত্যা করলো কেন আমারে বোঝান আপনার সুখে থাকার পরিবেশ তো ছিল ইসলামের আপনাকে তো মাপার জন্য জন্মগত দিলেন ইসলাম আপনার ভিতরে তো ছাপ নাই আপনি সুখে থাকবেন বাড়ি দিয়া বলো কোন বাড়িয়ালা সুখে আছে কোন অট্টালিকাওয়ালা সুখে আছে হম বারাটিয়া যতটুক সুখে আছে বাড়িওয়ালা এতটুক সুখে নাই কি তোমার লোকে না বললে আমি ছেড়া আরেক জায়গায় দাঁড়া নিব ঠিক না বাড়িয়ালা বাড়ি ছেরা কোন জায়গায় নিব বুঝাম কি হ্যাঁ বাড়াটিয়া তো বাড়ার ছেরা কই যাইব আরেক জায়গায় চলে যাইব ঠিক না কিন্তু বাড়িয়ালা বাড়ি ছেড়া কই যাইব হ্যাঁ যাওয়ার জায়গা আছে বহুত বাড়িয়ালা বাড়ি ছেরা কবরে যেতেছে কবর যেখানে আর ফিরত কিনা জানি না আপনাকে মূল্যায়ন করবে আল্লাহ ইমান দিয়া আমল দিয়া মূল্যায়ন করে হাজারো জিনিস দিয়া দুনিয়া মানুষকে মাপে দুনিয়া দিয়া আল্লাহ আপনাকে মাপবে ইমান আর আমল দিয়া এই জন্যই মাতৃ আপনাকে ইমান আমল ইমান দিছিলেন ইসলাম দিছিলেন নির্বাচিত করে দিছিলেন কিন্তু আফসোস তো এখানে আমার ভিতরে ইসলামের ছাপ নাই সুখে থাকার জন্য ইসলামের পরিবেশ দিছিলেন কিন্তু আপনিও সুখে থাকতে চান আমিও সুখে থাকতে চাই কিন্তু ইসলামের পরিবেশে চাই না আমরা বিজাতির পরিবেশে চাই বিজাতির স্টাইলে চাই এই জন্য কেউ সুখী না কেউ সুখী না দ্বিতীয় আমলের জন্য আপনাকে দিছিলেন মুহাম্মাদুর রসুল্লাহ আমলের জন্য দিছিলেন কি মুহাম্মাদুর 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 রসুল্লাহ আমলের জন্য দিছিলেন নাহলে মুস্কি হাসলে ছোয়াব হবে কেন হুজুররা বলুক মুস্কি হাসলে সোয়াব হয় না হয় না কেন আল্লাহ রসুল মুসকি হাসছে ঠিক না আল্লাহ রসুল আল্লাহ রসুল মুসকি হাসছে আল্লাহ রসুলের তরিকায় পেশাব করলে সব হয় কেন একটু পেশা হয় না হয় না পায়খানা করলে ওই অন্ধকারে বিলকুল ল্যাপের নিচে যেটা লাউড স্পিকারে বলা যায় না ওইখানেও দুইজন আল্লাহর রসুলের তরিকায় যদি মিলে তো সব হয় না হ্যাঁ তাহলে আমলের জন্য দিছিলেন মোহাম্মদুর মুহাম্মাদুর মোহাম্মদুর আর খুলা দিছিলেন আপনার ভাগ্য আমি দুটা দেখাই সময় হাতে নাই দুই একটা দেখাই কত বড় ভাগ্য আপনার আমা সবাই উন্নতে মুহাম্মাদি। যেমন আকাশ মাইপা বিজ্ঞান বলার ক্ষমতা রাখে না বিজ্ঞান কিন্তু অনেক দূর চলে গেছিল বিজ্ঞান বলে দিছে দুনিয়ার চেয়ে সূর্য তেরো লক্ষ গুণ বড় ঠিক না আবার বিজ্ঞানী বলতেছে যদিও সূর্য নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে ঠিক না সূর্যের নয় কুঠি ভেদ করে তিরিশ লক্ষ মাইল দূরে যদি কোনো বস্তু যায় তো সূর্যের তাপে নাকি কি হয়ে যাবে কি আরে জোরে বল না কইলা যাইব ঠিক না তো মাপলো কেমলে আমি দুনিয়ার থেকে তেরো লক্ষ গুণ বড় আচ্ছা মাপসে ঠিক আছে নিলাম ঠিক না মেনা নিলাম ঠিক না এর পাশেটারও মাইপা বলছে সূর্যের পাশে যেটা আছে ওটা সূর্যের চেয়েও পঞ্চাশ লক্ষ গুণ বড় ভালো কিন্তু সূর্যের চেয়ে এর পাশে একটা আছে ব্যাটেল জেস এটা সূর্যের চেয়েও একশো কোটি গুণ বড় কিন্তু আকাশ মাইপা বলতে পারলো না কতটুক লম্বা কতটুক পাশ এটা বিজ্ঞানের ক্ষমতা নেই ঠিক আপনার আমার কপাল ও মাইপা কোন সৃষ্টি বলতে পারবে না কত বড় হওয়ার কারণে আপনার কপাল যদি বড় না হইত বড় হওয়ার প্রমাণ দেয় আমি প্রমাণ আপনার কপাল যদি বড় না হইতো তাইলে দানিয়াল আলাইহিসালামের মতো নবী জিনার উপাধি হলো হিবুল্লাহ যিনি প্রের ছিলেন ইরা কবর আছে এখন ইরাকে মৃত্যুর পরেও আড়াই হাজার বছর অপেক্ষা করছেন শুধু উন্নতে মোহাম্মদীর হাতের মাধ্যমে কাফন আর দাফন পাওয়ার জন্য কে অপেক্ষা করছে নবী বলছে প্রমাণ বলছে আমি একটা ভুল করতে দেরি কেমতে সকাল পর্যন্ত মানুষকে আল্লাহ ঢোল পিটায় বইলা দিতে দেরি করে নেয় ওলামা বলুক আদম আল ইসলামের ভুলের কথা কোরআনে আছে না নাই হ্যাঁ আছে বসে উন্মতে মোহাম্মদী সারা দিন গুণা করবে সারা দিন গুণা করবে যুবকদের পায়ে হাত রাখি এদেরকে জিজ্ঞাসা করেন শুধু আর নাচ না এছাড়া সারা দিন কি দেখে নেটের ভিতরে প্রত্যেক বাড়িতে প্রত্যেকের কামরায় আলাদা আলাদা টেলিভিশন আগে তো এক টেলিভিশনে বাড়ির মানুষ সবাই দেখত এখন তো প্রত্যেক কামরায় আলাদা আলাদা টেলিভিশন প্রত্যেক বাড়িতে ওয়াইফাই কামরার ভিতরে যুবক বৈশাখ সারা রাত্র কি দেখে বলু ওদের পায়ে হাত রাইখা জিজ্ঞাসা করি সত্য যেন বলে যা দেখে যদি পাশের কামরা মা বাবা জানতো তাহলে জুতা মারতে মারতে বাড়িতে বাড়ি করে দিত বেরো তুই সত্য না সত্য না কিন্তু লুকায় কে স্বামী সারা দিন বাইরে কি করে এটা যদি স্ত্রী জানতো কোন স্বামীকে ঘরে ঢুকতে দিত না স্ত্রী ঘরে বৈশাখ সারাদিন কি করে স্বামী যদি জানতো স্ত্রীর মাথার গাম পায়ে না। তাইলে আপনার আদম আলাহ ইসলাম বলে একটা ভুল করলাম কেন সকাল পর্যন্ত মানুষকে ডোলপিটা জানায় দিল উমতে মোহাম্মদিত সারাদিন গুণা করবে আল্লাহ কাউকে জানতে দিবে না তেলে আপনার কপাল কত বড় কি কারণে আরে বলেন না উম্মতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাম্মাদুর রাসূলুল্লাহর উম্মত হওয়ার কারণে ঠিক না ঠিক হ্যাঁ ঠিক আপনাকে উম্মত বানাইলেন কেন আমলের জন্য ঠিক না বলেন ওই নবীর আদর্শ কতটুকু যদি আদর্শ থাকত এত বড় কপাল আমি দেখাই না বুঝবেন কি বুঝবেন না জানি একটা কথা মনে বুখারি শরীফ আর মুসলিম শরীফ থেকে বলতেছি গাথেন কবরে কিন্তু মৌলিক প্রশ্ন একটা কটা কয়টা কটা মৌলিক বুঝেন তো মেইন প্রশ্ন কয়টা এটা যদি ওকে হয় বাকি দুটা ওকে হবে এটা যদি ওকে না হয় তো বাকি দুটা ওকে না ইমাম বুখারি এই জন্য প্রথমে কি বাবুল জানা কিতাবুল জানায়াজের ভিতরে হাদিস আনছেন বুখারি শরীফ কিন্তু ৩০ পাড়া প্রথম পাঁচ পাড়ার শেষের দিক দিয়ে আছে আমি গতকালকে পড়াইতেছিলাম এটা প্রথম মেইন প্রশ্ন কবরে

উঠান বুখারি দেখেন কিতাবুল জানাইস ওর ভিতরে দেখেন হাদিস লেখা আছে ওই মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মত বানায়া আপনার ভাগ্য খোলা দিল আরেকটা দেখাই যদি আপনাদের মনে লাগে দেখি পার্থক্য করতে পারেন কিনা অ্যানালাইসিস করতে পারেন কিনা মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কথা বলে ঠিক না বিদায় উনি কি কালী তার সাথে কথা বলে আচ্ছা মুসার ইসলাম আল্লাহর সাথে কথা বলে এটা বড় না স্বয়ং আল্লাহ কারো সাথে কথা বলে এটা বড় আল্লাহ স্বয়ং কথা বলে এটা কত বড় অনেক কত মাপা যাবে হ্যাঁ তো আল্লাহ তো আপনার আমার সাথে কথা বলে বিদায় কালাম উল্লা দিল আল্লাহ তো আপনার আমার সাথে কথা বলে বিদায় কি দিল কি দিল কোরআনের নাম কি কোরআন না কালাম উল্লাহ কি নাম কালাম নির্বিল আলামিন আল্লাহ বলতেছে কালাম নির্বিল আলামিন আল্লাহর কালাম দিল আপনার কপাল কত বড় এইবার কপাল কপাল কত বড় কিন্তু আপনি যদি বলেন আল্লাহ আপনি তো কথা বলেন ঠিক আছে আমার সাথে কিন্তু আমারও তো বলতে মনে চায় ঠিক না কি আমারও তো আমারও তো আমারও তো তুমি তো ডেলি ফোন করো আমার একটা ফোন কিনা দাও না আমারও তো মাঝে মাঝে ফোন করতে মনে চায় আমারও তো মাঝে মাঝে ফোন করতে কি মনে চায় তা বলে তোর কথা বলতে মনে চায় আমি তোরে নামাজ দিলাম মুসল্লি উনাজি রব্বা নামাজি আল্লাহর সাথে কথা বলে বলে নব্বই পার্সেন্ট লোক মসজিদে আসে না অথচ কে ডাকে কে ডাকে